আয়,
আমি একবার গেস করছিলাম যে তুমি আমার জন্য কেক আনবা, কতক্ষণ দেরি হচ্ছিল তোমাদের আসতে।
ঠিক আছে, এখানটায়।
দিনটা ছিল 26শে ডিসেম্বর, মানে আমার বার্থডে, ক্রিসমাসের পরের দিন। আর সাধারণত ক্রিসমাসের দিন সবাই কেক খায়, তো সেরকম তোমাদের দাদা ভাইও বেরিয়েছিল কেক আনতে, ক্রিসমাসের কেক। তো তারপরের দিনটা যেহেতু আমার জন্মদিন, তো সেরকম কোনো এবার প্ল্যান আমরা করেছিলাম না বার্থডেতে, তো কিচ্ছুই হবে না এটাই আমি জানতাম। কিন্তু আমার বোন অনেক দিন আগে থেকে বলে রেখেছিলো যে ক্রিসমাসের দিন তোদের বাড়ি যাব, তো সেই কারণে তোমাদের দাদাভাই আমার বোনকে আনতে গিয়েছে। আর অন্যদিন যদি আমি জেদ করে যাই বোনকে আনতে যাওয়ার সময় আমি যাব, তো অন্যদিন তোমাদের দাদাভাই নিয়ে যায়, কিন্তু সেদিন জানি না কেন বললো যে না একদমই তোমায় নিতেই যাব না, মানে নিয়ে যাব না। তখন আমি বললাম ঠিক আছে নিয়ে যেতে হবে না। তো তখন একটু একটু গেস করছিলাম যে হয়তো আমার জন্য কোনো সারপ্রাইজ প্ল্যান ওরা করছে, কিন্তু যখনই তোমাদের দাদাভাই বাড়ি চলে আসলো তখন আমি একদম অবাক হয়ে গেলাম, কারণ ও কিচ্ছু নিয়ে আসেনি হাতে করে, শুধু একটা ক্রিসমাসের কেক ছাড়া। তো ওরা আসলো যখন দেখলাম পুরো হাত ফাঁকা, তখন একটু মনটা খারাপ হচ্ছিলো। দেন তারপর তোমার দাদাভাই যেরকম খাওয়া দাওয়া করে ঘুমায় সেরকম খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লো। তো আমি ভাবলাম হয়তো কোনো সেলিব্রেশন হবে না, তো হট করে ওরা উঠে বাথরুম যাওয়ার নাম করে এই যে এই সারপ্রাইজটা দিল।
তো গাইস দেখো, এখন বাজে 12টা 11। এই যে ঘুম থেকে উঠেই চলে এসেছে কেক কাটতে, সারপ্রাইজ। তো এটা কই না, রাখো ওখানটায়।
বাবা রাখবো না, থাক আমি
না না, হাত নিচে রাখো। না না, ওটা ধরো।
পুচকুর এখন মাঝরাত।
ভয় পেয়ে গেছি।
কাটবো।
হ্যাঁ, happy birthday to you, birthday to you.
Birthday to you, happy birthday to you, happy birthday dear. কেন ভুলে গেছি, যা।
No, খাও। না, বলো, বার্থডে সেলিব্রেশনটা কেমন ছিল তোমার কাছে?
আমি আশা একদমই করেছিলাম না, কিন্তু তুমি যে করেছো আমি অনেক খুশি।
আর একটা গিফট আছে, দাঁড়াও, এখনো গিফট শেষ হয়নি।
আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমি ঠিক কতটা খুশি হয়েছি।
নিজে
স্পেশাল দিনে স্পেশাল মানুষের কাছ থেকে এরকম একটা সারপ্রাইজ, মানে ভাবা যায় ঠিক কতটা খুশি হয়েছে। আমি প্রচুর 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 খুশি হয়েছি।
অন করা আছে তো? ওই সাইড।
শুধু এইটুকুই না, ও আমার জন্য অনেকগুলো সারপ্রাইজও নিয়ে এসেছিলো।
একটা গিফট আছে, চোখ বন্ধ করো, চোখ খুলবা না কিন্তু, চোখ কিন্তু খুলবা না।
নাও খোলো।
Thank you, thank you.
আর সব থেকে বড় গিফট যেটা কি থাকতে পারে গেস করো, কি থাকতে পারে গেস করো।
খুলবো ফোন, আমার ফোনটা গেছে।
খোলো, আনবক্সিং করো। তো বলো কেমন, খুশি তো?
খুব খুব খুশি, আমার খুশিতে কথা বেরোচ্ছে না।
আবার ঢুকিয়ে রাখছিস কেন?
থাক, নতুনটা না এখন বের করবো না,
না তোমারই এটা, নতুন আর পুরনোর কি আছে, তো তোমারই তো, রেখে দাও।
থাক এখন একটু যত্ন করে রাখি।
সো গাইস, এই ছিল আমাদের বার্থডে সেলিব্রেশন। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। So tata.